মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি Rupa, আর RUPRIYOR SONGSAR-এ আরও একটা নতুন ভ্লগে অনেক অনেক welcome দিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা, আবার রোদ উঠছে, আর এমন রোদ উঠছে না তখন আর বাইরে বেরোনো যাচ্ছে না। তো ইতিমধ্যে মনে হচ্ছে কি যেন বৃষ্টি আসবে, এরকম একটা ওয়েদার হয়ে আছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও আসতে পারে। আর তোমার দাদাভাই আজ সকাল সকাল উঠে চলে গেছে কাজে, আর ওকে একটু ওটসও করে দিয়েছিলাম, সেটাই ও খেয়ে নেবে আর মানে চলে যাবে বলেছে। আর সকালে বলেছে ভাত খাবে না, আর আমি আর সোনাই মতো একটু পরেই রান্নাটা চাপাবো। তো দেখো কি কি করি, স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে। কেটে নিয়েছি কচু আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করব, আর একটা ঝোলই করবো, আর একটা কিছু ভাজবো। যেহেতু দেখো তোমার দাদাভাই সকালের দিকে খাবে না, একবারই মানে দুপুরে খাবে। তো ধরো আমরা তো মেয়ে মানুষ আর কি, অত কোনো ব্যাপার নেই, এক তরকারি দিয়ে খাওয়া যায়। আর বাড়ির মানে বড় বা বেটা ছেলে ওদের কিন্তু এক তরকারি ভাত দিতে নেই, এটাই জানি, শুনে এসেছি। তো এই ঝোলটা করবো আর কিছু পরিমাণ রোদ দেখো বেরোনো যাচ্ছে না, আর এই মানে আর এদিকে কিন্তু মেঘ ডেকেই যাচ্ছে।
আর দেখো এখন এত পরিমাণ রোদ।
আর দেখো কেমন। আর এই দিকটা অনেকদিন একটু পরই আসলাম। আর এই দিকটায় দেখো মানে আমাদের গোয়াল আছে, আর ঘুঁটো মুটো দেওয়া হয়, যেহেতু আমরা গ্রাম্য পরিবেশ, আর শহরের মানুষদের অবশ্যই গ্রামের পরিবেশটা পছন্দ হয়। আর কাদের কাদের গ্রামের পরিবেশটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো ডাটা হয়েছে নিচে, আর সোনাইয়ের সেরিগুলোটা করে নিয়েছি। তোমাদের দাদাভাই আজকে বললাম কি একটু রান্নাঘরে খেয়ে নাও, এঘর ওঘর করতে একটু অসুবিধাই হয়, তো সেই জন্য এই ঘরেই খেয়ে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই কিছু সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো জায়গা মতো আর কি রাখা হয়নি। আর দেখবে কাজ যদি এরকমভাবে মানে এলোমেলো হয়ে থাকে না, একটু ভালো লাগে না, কেমন একটা লাগে। আর এইগুলো গুছিয়ে একটু রেখে নিই, যেটা জায়গাটা জায়গার জিনিস রাখি, পেঁয়াজেরটা পেঁয়াজের জায়গায়, আর এদিকে লঙ্কাগুলো আলাদা করে রেখে দিচ্ছি। নাহলে কি বলো তো, এখন তো একটু বর্ষাকাল, আর সবজির যা দাম, মানে অল্পতেই খারাপ হয়ে যাচ্ছে কিছু কিছু জিনিস, গায়ে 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 সবজি থাকলেই সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর প্রচুর পরিমাণ আকাশ ছোঁয়া দাম হয়ে যাচ্ছে। আর এদিকে আমড়াগুলো না অনেক দিন আগেই নিয়ে এসছে, সেইগুলো না আর চাটনি করাই হচ্ছে না আর কি, মানে সময়ের অভাব হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। আর স্কুল যেহেতু যে হচ্ছে, শুক্রের দিন তো আমার শেষ, আবার স্কুল নিয়ে দৌড়াদৌড়ি করা হচ্ছে।
আর এদিকে রসুন পেঁয়াজগুলো এক জায়গায় রাখলাম, যেহেতু ওগুলো আঁশ, আর এইগুলো আলাদা করে রাখলাম। নিরামিষের দিন ধরো লঙ্কা টঙ্কাগুলোও নিতে হয়। বেগুনের যত দামই হোক না কেন বেগুন আমাদের বাড়িতে আসবে। আর বেগুনগুলো দেখো দেখতে এত সুন্দর লাগে, কিন্তু কালকে যেই রাখবো না বেগুনগুলো একদম পচে যাচ্ছে সঙ্গে সঙ্গেই। তো আলাদা করে বার করে একটু পাশে আলাদা করেই রেখে দেবো।
আর এদিকে তোমার দাদাভাই মাছও নিয়ে এসেছে।
আর এই যে রান্না বান্না হয়ে গেছে, আর উনুনটা নিকিয়ে নেবো।
আর কি বলতো, আমি তো প্রত্যেক দিন মানে চারাপোনা মাছ খাই, আর তোমার দাদাভাই এই মাছগুলো খেতে পারে না, তো কাটা মাছ আজকে ওর জন্য।
আর উনুনটাতে গোবর আর মাটি দিয়ে একটু লেপে দিতে হয়, নাহলে এঁটো থেকে যায়। আর এই যে করে নিচ্ছি আর লেপে নেবো, এটা রেখে দিচ্ছি। আর এই জায়গাটাতে না টালিটা ভেঙে গেছে হনুমানের মানে লাফিয়ে, তো এখানটাতে না জলও পড়ে, এর জন্য না মাটিগুলো কেমন উঠে উঠে গেছে। আর ধরো গরিব মানুষের রান্নাঘর বুঝতেই পারছো, জল টল হলে পরে কত জায়গায় কত কিছু রাখতে হয়। এই জায়গায় বালতি, এই জায়গায় গামলা, এই জায়গায় কোটো কাটা সব দিয়ে জল ঠেকাতে হয়। তো সেরকম তো আমাদের মানে রান্নাঘর সেরকম উন্নত না, এরকমই মাটি দিয়ে দিয়ে আর টিন দিয়ে তৈরি, মানে খুবই অসুবিধাও হয়ে যায়। সবটাই তো বোঝো তোমরা যে মানে একটা গ্রামের পরিবেশে থেকে একটা মানুষের মানে মধ্যবিত্ত ঘরে সব রকম মানানসই করেই চলতে হয়। দেখো সব কিছু করে নিয়েই সব চলতে হয়। আর তাতে এই যে ভিডিও করি তাতে কত মানুষের যে কীভাবে কথা বলে তুমি জানো না। হয়তো ধরো যে যত বলে বলুক, আমি একটাই মনে করি যে পায়ের মাটি যদি আমি শক্ত করতে পারি তাহলে এই খারাপ দিন আমি পার করে যেতে পারবো। কিন্তু কী বলো তো, মাটি খারাপ সময় আসলে যেমন মানে পায়ের তলার মাটি শক্ত হয়, আবার কিন্তু পায়ের তলার মাটিও সরে যায়। তবে কী বলো, খারাপ সময় থেকে অনেক কিছু আমরা শিক্ষা নিতে পারি। ছিল। আর আমি যেহেতু বিকেলবেলার দিকেই কাচি, সেই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর মানে একদিন ভিজে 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 ছিল, জল ঝরে গেছিলো, তো সেইগুলো আর কি আজকে সকালে আবার দিয়ে সেগুলো শুকিয়ে নিয়েছি। আর তারপরে এই যে শুকিয়ে নেওয়ার পর আবার এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো ততক্ষণে এখনও বৃষ্টি আসেনি, এরপরেই কিন্তু বৃষ্টি আসবে, মেঘ ডাকছে খুব জোরে। তাও তোমাদের দেখাচ্ছি বৃষ্টি আসার ইয়েটাও আমি ক্যাপচার করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এই যে বেশিরভাগটাই সোনাইয়ের জামা কাপড়ে যে বিয়ে বাড়ি গেছিলাম সেই জামা কাপড়গুলো, বাড়িতে পরারও কিছু আছে, আর বেড়াতে যাওয়ারও কিছু জামা কাপড় আছে, আর তোমার দাদা ভাইয়ের এরও আছে, সেইগুলোই সব গুছিয়ে রেখে জায়গাটা জায়গায় রেখে দিই। বাবুদের আবার জায়গার জিনিস জায়গায় না রাখলে খুঁজে না পেলেই মাথা গরম হয়ে যায়। আর সত্যিই মাথা গরম যেন ওদেরই হয়, আমাদের কিছু হয় না। আমাদের কোনো কিছু মন বলেও কিছু থাকে না, আমাদের কোনো কিছুই থাকে না।
আর এই জামা কাপড়গুলো না পড়েই ছিল, তো ভাবছি যে কালকে করবো, তারপর ভাবলাম না, এই আস্তে আস্তে করতে গেলে না অসুবিধা হয়ে যায়, থেকেই যায় লাস্ট পর্যন্ত। তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে এই সব কিছু তুলে নেবো। আর এদিকে সোনাইকেও পড়তে বসি, সোনাইয়ের জামা কাপড়গুলো সব প্যান্ট জামা কাপড়, আর ও যেগুলো দেখবে না সেইগুলোই হচ্ছে মানে বারবার টেনে টেনে বার করে পরে নেবে। মানে কি বলবো, ছেলেপিলে হয়তো এরকম টাইপেরই হয়, আমরাও হয়তো করেছি, এখন বড় হয়ে গেছি বলে আমরা এখন সাধু হয়ে গেছি। তো ভালো করে পাট পাট করে ভাঁজ করে নিয়ে তারপরে মানে সব কিছু গুছিয়ে তুলে রেখে দেবো জায়গাটা জায়গায়। দেখো একা হাতে মানে ভিডিও করতে গেলে কেমন সমস্যা একটা হয়। আর সোনাইয়ের এই যে জামা কাপড় বললাম না তোমাদের যে বেশিরভাগটাই সোনাইয়ের জামা কাপড় সব গুছিয়ে তুলে রেখে দিচ্ছি। আর এই দেখো বৃষ্টি আসার মুহূর্তটা দেখো কেমন একটা হাওয়া দিয়ে উঠেছে, এরপরেই বৃষ্টিটা নামবে, দেখো কেমন হচ্ছে। এই দেখো ঝিরঝির করে বৃষ্টিটা পড়ে যাচ্ছে। আর বৃষ্টিটা কিন্তু ভালোই হয়েছে, খুব একটা খারাপ যে বৃষ্টি হয়েছে তা না। ভিজতে তো আমার ভীষণ ইচ্ছা করছিল। জানলা দিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি, চারিদিকে বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগে। আর এই বৃষ্টির আওয়াজটা আর বৃষ্টি ভেজা মাটির গন্ধটা আমার যে কি ভালো লাগে। কার কার এরকম টাইপের ভালো লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা বড় করলাম না, এই পর্যন্তই আজকে। তো দেখতে থাকো, টাটা, ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করেও নতুন সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব। যার মনে কিন্তু আর একটা চিন্তা আছে যে রান্নাঘরে ত্রিপলটা, রান্নাঘরে এই টালি ভেঙে গেছে, টালির ভাঙা দিয়ে অনেক জায়গায় জল পড়বে, আর হয়তো উনুনেটাও জল পড়ে ভিজে যাবে, কালকে আর রান্না করা যাবে না। দেখো উঠোনে কেমন জলটাও জমে গেছে, আর এত ভালো লাগছে।